কিছুদিন ধরে প্রায় প্রতিদিনই বিকালের টাইমে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় কম বেশি আমাদের সকলেরই কিন্তু একটা টেস্টফুল কোনো কিছু পিঠে টাইপস বা মুখরোচক কোনো জিনিস খেতে ইচ্ছা করে। তাই আজকে আপনাদের সামনে আমি যে রেসিপিটি এনেছি সেটা হলো রাঙা আলুর বড়া, যেটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণই টেস্টফুল হয়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রাঙা আলুর বড়া বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু রাঙা আলু নিয়ে নিয়েছি। এবার প্রথমেই এটাকে প্রেসার কুকারের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। সমস্ত রাঙা আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে একে একে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এটাকে ম্যাশ করে নিতে হবে। এটা কিন্তু গরম অবস্থাতেই ম্যাশ করে নেওয়ার চেষ্টা করবেন। তারপর এর মধ্যে দিতে হবে 1 কাপ মতো চিনি। তারপর দিতে হবে হাফ চামচ মতো লবণ। এখানে লবণের ভাগটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তারপর দিয়েছি 2 কাপ মতো ময়দা। তারপর মিশ্রণটি ভালো করে মেখে নিয়েছি। যেমন ছবিতে দেখাচ্ছি ঠিক তেমন ব্যাটারটা হয়ে যেতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে একে একে সমস্ত বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এই বড়াগুলোর সাইজগুলো কিন্তু দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন সাইজগুলো একটু বড় সাইজের হয়, তাহলে জিনিসটা স্পঞ্জ আকারের হয়। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে কিন্তু রেসিপিটি রেডি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু ঝটপট আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এটি যেমন তাড়াতাড়ি হয়, তার থেকেও খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।